ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শাহজাহান আলী, চর্ম ও যৌন বিশেষজ্ঞ, ন্যাচারাল মেডিসিন কনসালটেন্ট। হস্তমৈথুন বা মাস্টারবেশন, এই সমস্যা নিয়ে অনেক ছেলে মেয়ে খুবই দুশ্চিন্তায় ভোগেন। তার মধ্যে অন্যতম হলো শরীর দিন দিন শুকিয়ে যাওয়া, মুখে বরণ হওয়া, শরীর আনস্মার্ট, শরীরে অবসাদ, ক্লান্ত এবং যারা বিবাহিত আছে তারাও চিন্তা করে যে বিয়ের আগে আমিও তো হস্তমৈথুন করেছি, যার কারণে হয়তো এখন আমার শরীরে দুর্বলতা দেখা বা যৌন দুর্বলতা দেখা দিচ্ছে। তো চলুন আমরা আজকে সংক্ষেপে আলোচনা করি একজন সুস্থ সবল পুরুষের শরীরে কি পরিমাণ বীর্য উৎপাদন হয় এবং কি পরিমাণ হস্তমৈথুনে বা যৌন মিলিত হয়ে বীর্য স্খলন হয়। তার আগে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। একজন সুস্থ সবল পুরুষের শরীরে দৈনিক 100 মিলিয়ন শুক্রকীট তৈরি হয়, যা 74 দিন পর্যন্ত বেঁচে থাকে। তারপর অটোমেটিকভাবে সেটি নষ্ট হয়ে যায়। একজন পুরুষ হস্তমৈথুনের মাধ্যমে কিংবা যৌন মিলিত হয়ে যখন বীর্য স্খলন হয়, তখন তার বীর্যে 1 মিলি বীর্যে 20 থেকে 30 মিলিয়ন শুক্রকীট বীর্য স্খলন হয়। এই কারণেই ইসলাম ধর্মে, আমাদের ইসলাম ধর্মে গোসল না করা পর্যন্ত শরীরকে নাপাক বলা হয়। তাহলে আমরা দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। একজন সুস্থ সবল পুরুষের শরীরে যদি 100 মিলিয়ন শুক্রকীট তৈরি হয়, যখন বীর্য স্খলন হয় হস্তমৈথুনের মাধ্যমে বা যৌন মিলিত হয়ে, তখন 20 থেকে 30 মিলিয়ন শুক্রকীট বীর্য স্খলন হয়। কেন দুর্বলতা দেখা দেয়, কেন যৌন দুর্বলতা দেখা দেয়, অবসাদ ক্লান্ত হয়, দিন দিন স্বাস্থ্য শুকিয়ে যায়? নিশ্চয়ই শরীরে ভিটামিনের ঘাটতি কারণে তখন শরীরে দুর্বলতা দেখা দেয়। HWO গবেষণায় দেখা যায় হস্তমৈথুন আমেরিকায় সবচেয়ে বেশি করে থাকে, তাদের শরীরে দুর্বলতাও কম দেখা দেয়, কারণ তারা প্রচুর পরিমাণে ভিটামিনযুক্ত খাবার গ্রহণ করে থাকে, তাদের শরীরে সেই পরিমাণ বীর্য উৎপাদন হয়। বীর্য শরীরে যেভাবে উৎপাদন হয়, ঠিক 74 দিন পর সেই বীর্যটা অটোমেটিকলি নষ্ট হয়। আমাদের শরীরে যেমন রক্ত উৎপাদন হয়, 3 মাস পর পর সেই রক্তটা আবার শরীর থেকে চেঞ্জ হয়ে যায়, তার মানে রক্ত উৎপাদন হয় আবার নষ্ট হয়। তদ্রূপ আমাদের শরীরে বীর্য উৎপাদন হয় আবার বীর্য নষ্ট হয়। এই বিষয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। শারীরিকভাবে দুর্বলতা দেখা দিলে বেশি বেশি করে ভিটামিনযুক্ত খাবার গ্রহণ করবেন, আপনার শরীরে অবসাদ ক্লান্ত থাকবে না।
তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের শরীরে দৈনিক 100 মিলিয়ন শুক্রকীট তৈরি হয়। যখন বীর্য স্খলন করা হয় তখন 20 থেকে 30 মিলিয়ন শুক্রকীট বীর্য স্খলন হয়। যদি কারো শরীরে বেশি দুর্বলতা দেখা দেয়, নিশ্চয়ই শরীরে ভিটামিনের ঘাটতির কারণে তার শরীরে দুর্বলতা দেখা দিচ্ছে। আমরা যদি বেশি বেশি করে দুধ, ডিম, ডাল, শাক, কাজু বাদাম, কাঠবাদাম, খেজুর ইত্যাদি ভিটামিনযুক্ত বেশি বেশি করে সেবন করি, তাহলে শরীর থেকে দুর্বলতা ভাব কেটে যাবে, অবসাদ ক্লান্ত দূর হবে এবং যৌন দুর্বলতা বা আমাদের শরীরে, পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা স্বাভাবিক চলে আসবে, তখন আর যৌন দুর্বলতা দেখা দিবে না। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।